মিশরের বুকে একসময় ছিল এমন এক নগর যেখানে জ্ঞান নদীর মতো বয়ে যেত, আলেকজান্দ্রিয়া। সেই শহরের হৃদয়ে দাঁড়িয়েছিল গ্রন্থাগার, প্রাচীন বিশ্বের আলোকশিখা। পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা পাণ্ডুলিপি, নক্ষত্রবিদ্যার নোট, দর্শনের বিতর্ক, চিকিৎসাশাস্ত্রের বিধি, ইতিহাসের চিঠি সবকিছু সেখানে জমা হতো। জাহাজ যখন বন্দরে ভিড়ত, তাদের পাণ্ডুলিপি কপি করে গ্রন্থাগারে রাখা হতো, বিশ্বজ্ঞানকে এক জায়গায় ধরে রাখার সাহসী ধারণা। সেই গ্রন্থাগার ছিল কেবল বইয়ের গুদাম নয়, ছিল চিন্তার মঞ্চ। গবেষকেরা বিতর্কে বসতেন, কবিরা শব্দকে ঝালিয়ে নিতেন, গণিতবিদেরা সংখ্যা থেকে সত্য উদ্ঘাটন করতেন। একদিন হঠাৎ আগুন, মতভেদ, যুদ্ধ কিংবা সময়ের অমোঘ ক্ষুধা গ্রন্থাগারের দেয়াল ভেদ করে জ্বলে ওঠে। পাণ্ডুলিপির পাতায় জ্বলে যায় ইতিহাসের শিরা, ছাই হয়ে ওঠে অমূল্য স্মৃতি। মানব সভ্যতা হঠাৎ বুঝে যায় জ্ঞান কত নাজুক, আর নাজুক জিনিসগুলোই কত মূল্যবান। আজ আমরা ডিজিটাল যুগে দাঁড়িয়ে সেই শূন্যতা পূরণ করতে চাই। ক্লাউডে রাখা পাণ্ডুলিপি, উচ্চ রেজুলেশনে স্ক্যান করা সারি সারি দলিল, এআই চালিত অনুসন্ধান, সবকিছু এক ক্লিক দূরে। আলেকজান্দ্রিয়ার হারানো ছাই থেকে যেন জন্ম নিয়েছে নতুন গ্রন্থাগার, যার দেয়াল নেই, দরজা নেই, কিন্তু আছে সর্বজনীন প্রবেশ। জ্ঞানকে বন্দী নয়, মুক্ত রাখতে শিখেছি আমরা। কপি, ব্যাকআপ, ওপেন অ্যাক্সেস, প্রতিটি ধারণা পুরনো স্বপ্নের নবজন্ম। এই গল্প আমাদের শেখায়, গ্রন্থাগার মানে কেবল বই নয়, এটি মানুষের যৌথ স্মৃতি, ভুলের সংশোধন, অগ্রগতির ধারাবাহিকতা। যতদিন আমরা জ্ঞানকে ধারাবাহিকভাবে সংরক্ষণ করব, ততদিন মানবতা বহাল থাকবে। আর যদি কখনো আবার কোনো শহরের বুকে গড়ে ওঠে সেই মহাগ্রন্থাগারের আধুনিক রূপ, আমরা জানব আলোর শিখা নিভে যায়নি, শুধু রূপ বদলেছে। A B news desk report.